আজকে আমি যা যা রান্না করতেছি, এখানে আছে রুই মাছ, আমি লবণ মরিচ হলুদ সবকিছু দিয়ে মাখায় রাখছি। এখানে আছে ধনিয়া পাতা, এখানে আছে পেঁয়াজ এবং রসুন কাটা, এইখানে আছে মূলা, মূলা এবং আলু। অনেকেই মূলা পছন্দ করেন না, কিন্তু আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। এখানে আছে ডাঁটা শাক, এখানে আছে কাঁচামরিচ। এই ডাঁটা শাক ভাজি হবে, এই মূলা এই রুই মাছ দিয়ে রান্না হবে। তো মূলা কিন্তু অনেকেই পছন্দ করেন না, মূলা অনেকেরই অপছন্দের একটা সবজি, বাট আমার কাছে না বেশ ভালোই লাগে। মাছটা এখন ভেজে নেব। এক চুলায় তো মাছটা হইতেছে, একদম লাল লাল মচমচা করে আমি মাছগুলি ভেজে নিব। এখানে মরিচ দিয়ে রাখছি, কারণ কচুর মুখিও ভর্তা হবে, সেটা হয়তো দেখাই নাই। আর এই যে পাশের চুলায় আমি এখন এই এটা কি বলে ডাঁটা শাকটা বসাই দিব। দিয়ে দিলাম তেল, যে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। ঠিক আছে, পেঁয়াজ রসুনটা আমার একদম লাল লাল হয়ে গেছে। এখন শাকটা দিয়ে দেওয়ার পালা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই যে শাকটা হালকা একটু সেদ্ধ হোক, এই শাক আমি ঢাকবো না, এভাবে খোলাই রান্না করব, কারণ শাক ঢেকে রান্না করলে কিন্তু কালার নষ্ট হয়ে যায়। আর পাশের চুলায় দেখেন এই যে মাছ ভাজিটা হয়ে গেছিল, আমি কিন্তু সুন্দর করে উল্টাই দিছিলাম। এখন মাছ ভাজিটা ওই পাশটাও হয়ে গেছে, মূলাটা এখন বসাই দিব। মাছটা হয়ে গেছে, নামাই ফেললাম, তার জন্য পাতিল বসাই দিলাম। এই মাছের তেলটা দিয়েই মূলা রান্না হবে। দিয়ে দিলাম অল্প একটু রসুন বাটা। এটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই শাকটা হয়ে যাবে। আর দেখানোর কিছু নাই, আর দেখাইলাম না, আবার শেষে যদি পারি একটু দেখাই দিব। হ্যাঁ, শাকটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দেখেন কালারটা কিন্তু একদম সবুজই আছে, একদম গ্রিন, একটু কিন্তু কালার নষ্ট হয় নাই। এর জন্যই আমি কোনো শাক ঢেকে রান্না করি না, আমি সবসময় শাক খোলা রান্না করি। ঢাকলেই শাকের কালার নষ্ট হবে, এটাই স্বাভাবিক। আর শাক আমি আগে সেদ্ধও করি না, একদম বাগার দিয়ে বসাই দিই, পেঁয়াজ রসুন দিয়ে যা লাগে বাগার দিয়ে বসাই দিই। আগে সেদ্ধ করলে আমার কাছে মনে হয় শাকটা অতিরিক্ত সেদ্ধ হয়ে যায়, তখনও টেস্ট খারাপ হয়, কালার খারাপ হয়ে যায় শাকের। এই হলো কথা। তারপরও যার যেমন ইচ্ছা সেভাবে রান্না করবেন, যার যেভাবে পছন্দ সেভাবে রান্না করবেন। আমার মতোই রান্না করতে হবে এমন কিছু না, তবে আমি যেভাবে রান্না করি সেভাবে বলে দিলাম। এই আর কি শাকের বিস্তারিত।
যে শাক রান্না করতে জানে না সে আজকে শাক রান্না শিখে যাবে। হ্যাঁ, এইটা কিন্তু পাক্কা। যেভাবে আমি বললাম যে জীবনও শাক রান্না করে নাই, সে আজকে শাক রান্না শিখে যাবে। ওকে, এখন এই যে এই পাশে রসুন দিয়ে দিছিলাম, এখন দিয়ে দিতে হবে সব, সব ধরনের গুঁড়া মশলাগুলি। শেষ মুহূর্তে দিয়ে দিলাম কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে, প্রথমে দিলাম না কারণ অতিরিক্ত ঝাল হয়ে যাবে। আর শাক ঝাল আমার একদমই পছন্দ না, আর যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু পেঁয়াজ রসুনের সাথেই মরিচটা দিয়ে দিতে পারেন। আমি ওটা কখনোই করি না, আমি ঝাল খেতেই পারি না। ঝাল খাই না তাও না, পরিমাণ মতো খাই। হয়ে গেছে, দিয়ে দিলাম মরিচ, হলুদ ফাঁকি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। শাকটা হয়ে গেছে, এই যে এখন নামায় ফেলবো। শাকটা নামায় ফেললাম। নামানোর পরে শাকের এই চেহারা। এই যে সব রকমের মশলা দেওয়া হয়ে গেছিল, আমি আর এটা নাড়া দিই নাই। এই ফাঁকে শাকটা নামাই নিলাম। আর এই চুলায় আমি মূলা বসাইতেছি, দিয়ে দিলাম অল্প একটু পানি। লবণ তো দিছিলাম না? হ্যাঁ দিছিলাম। মশলাটা সুন্দরভাবে কষে গেছে, এখন দিয়ে দিব মূলাগুলি। একটু ঢেকে দিব, মূলা সিদ্ধ হইতে কিন্তু একটু টাইম লাগে। মূলাটা সেদ্ধ হয়ে গেছে প্রায়, দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। এই যে মূলাটা হয়ে গেছে, এখন আমি মাছগুলি দিয়ে দিব। এই যে বেশি করে মাছ দিয়ে মূলা, একদম পাতিল ভরে মাছ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ধনিয়া পাতাগুলি। এই যে ধনিয়া পাতাগুলি দিয়ে দিব।
দিয়ে দিলাম একদম টাটকা টাটকা ধনিয়া পাতা। মূলার সাথে কিন্তু শীতকালীন সবজির সাথে কিন্তু ধনিয়া পাতাটা খুব ভালো মানায়। সেটা ফুলকপি বলেন, সিম বলেন, মূলা বলেন, যদিও এখনো শীত আসে নাই, বাট শীতের সবজি কিন্তু বাজারে ঠিকই চলে আসছে। ধনিয়া পাতা কিন্তু এই সবজিগুলোতে দিতেই হবে। বিশেষ করে আমি ধনিয়া পাতা ছাড়া শীতকালীন কোনো সবজি রান্না করি না, আমার কাছে মনে হয় যে সেটা অসম্পূর্ণ রয়ে গেল। হয়ে গেছে, জালটা বন্ধ করে দিব। এই যে এখন চুলা থেকে নামাই নিব। আজকের রান্নায় এই যে এখানে আছে ডাঁটা শাক, একদম বেশি করে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ডাঁটা শাকটা আমি ভাজি করলাম। আর এইখানে তো দেখছেন এই মাত্র রান্না শেষ হলো মূলা, এই রুই মাছ দিয়ে মূলা রান্না করলাম, অনেকগুলো মাছ দিয়ে আমি মূলা রান্না করলাম। আর কচুর মুখী ভর্তা বানানোর কথা ছিল, কচুর মুখী সিদ্ধ করে রাখছি, ওই যে মরিচ ভেজে রাখছি, পেঁয়াজ রসুন কেটে রাখছি, সব কিছু রেডি। এখন বানাবো হলো মুহি ভর্তা। আর এই ভর্তাটা কিন্তু আমার ঘরে প্রায় বানাই, আপনারা দেখেন এই ভর্তার ভিডিও অনেক আছে আমার পেজে। দিয়ে দিব শুকনা মরিচ, যে মরিচগুলো আমি ভেজে রাখছিলাম, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে আছে পেঁয়াজ রসুন, আগে রসুনটা বাটবো, এখন কালি জিরাটা বাটবো। এখন সবকিছু আমি একসাথে মিশিয়ে নিব, তারপর আমি কচুর মুখির সাথে এই মশলাটা মিক্স করে দেব। এই যে এখন এই মশলাটা আমি কচুর মুখির উপরে দিয়ে ভালোভাবে আমি এটা কচুর মুখির সাথে মিশিয়ে নিব। তারপরে কচুর মুখিটা আমি একটু বাটা দিব। এই যে এটা এখন আমি হালকা করে একটু বেটে নিব। হয়ে গেল কচুর মুখির ভর্তা, খুবই মজাদার, খুবই সুস্বাদু এই ভর্তা। এখন মনির মা ভাত খাবে এই ভর্তা দিয়ে, সেই ভিডিওটাও ধৈর্য ধরে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে আমার ঘরে আমাদের সবার প্রিয় আরেকটি ভর্তা, এটা হচ্ছে কচুর মুখির ভর্তা। আঠা আঠা ভর্তা, খুবই ফ্লেভারফুল, তাই না? আর মনির মা মুখ দিয়ে কিন্তু অলরেডি পানি পড়তেছে, বুঝছেন, লালা পড়তেছে, লালা।
মনে তো পানি পড়বো আর পড়বো কার পারলে
পানি সামলান, আপনারা দেওয়া যাবে না, কষ্ট করে বানাইছি আমি, আর মুখ দিয়ে পানি পড়বে, তারে আমি খাওয়াবো।
দেখি কষ্ট করে বানাইছেন, দেখি মুখে যায় কার আগে।
যাই হোক, এখন হচ্ছে এই ভর্তাটা দিয়ে ভাত খাওয়া হবে। মনির মা একটা ভাত খাওয়ার ভিডিও বানাবে, ভর্তাটার রিভিউ দিবে।
এই দেখেন আমার বলে দিব না, আমি আগে খামো।
শোষা শোষা বুঝছেন, না দিলেও জোর করে খাবে। সো তাহলে আর ইয়ে করে লাভ কি?
জোর করে খাইতে হন, কেউ কোনোদিন দেয় ইচ্ছা করে, জোর করে খামো, জোর করে খামো।
ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। আপনারা ভাত খাওয়ার ভিডিওটা দেখেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।